আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের প্রথম ক্লাস শুরু করব। তো মাইক্রোসফট ওয়ার্ডে বর্তমানে আপডেট ভার্সন 2024 রয়েছে, তো আমি 2019 ব্যবহার করতেছি। চলুন তাহলে আমরা microsoft word কিভাবে ওপেন করতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন ওয়ে রয়েছে আপনার microsoft word ফাইল ওপেন করার জন্য। আমরা ডেস্কটপে মাউসের রাইট বাটন ক্লিক করে সেখানে নিউয়ে যাব, নিউ থেকে microsoft word ডকুমেন্ট এখানে ক্লিক করে এটা আমরা রিনেম করে নিতে পারি, যেমন 1 মিন আমার ইউটিউব চ্যানেলের নাম। তো এইভাবে আমরা রাইট বাটন ক্লিক করে অন করতে পারি। আবার আমরা চাইলে এখানে সার্চ বারে গিয়ে এমএস ওয়ার্ড লেখেন, ওয়ার্ড ফাইল চলে আসবে। এখানে যে অ্যাপসে ডাবল ক্লিক করব, এটা ওপেন হয়ে যাবে। তো এখানে যে বিভিন্ন অপশন রয়েছে, আপনি যদি কোনো ডকুমেন্ট তৈরি করতে চান, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট টাইপ করতে চাইলে এটা ক্লিক করবেন, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, এখানে আপনার নিজের মতো করে টাইপ করবেন। তারপরে হচ্ছে আপনার এখানে যদি ক্যালেন্ডার তৈরি করতে চান তো এটা ক্লিক করলে ক্যালেন্ডার ফরম্যাট আসবে, আপনি জাস্ট রিনেম করে বা আপনার মতো করে ডিজাইন করে নিতে পারবেন। তারপরে এখানে আপনার আছে সিঙ্গেল স্পেসেস ফরম্যাট, এখানে আছে আপনার রিজিউম বা সিভি যেটাই বলেন, ওই একটা ফরম্যাট আছে, বিভিন্ন ফরম্যাট দেওয়া আছে। তো আমরা নর্মালি তো ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করে কাজ করব। আবার আপনি চাইলে এখান থেকে রান কমান্ডে গিয়ে উইন্ডোজ প্লাস আর এ ক্লিক করবেন, তো রান কমান্ড আসার পরে এখানে আপনি লিখবেন WIN তারপর WRD word, কোনো স্পেস না দিয়ে লিখে ওকে দেবেন, আপনার মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল চলে আসবে। আপনি যে আবার সেম এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ক্লিক করলে ব্ল্যাঙ্ক, আর যদি আপনার অন্য কোনো ফরম্যাট প্রয়োজন হয় সেক্ষেত্রে এখান থেকে আপনারা বিভিন্ন ডিজাইন করে নিতে পারেন, সার্টিফিকেট ডিজাইন।
তো আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলাম। এটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের যে ডকুমেন্ট, সেখানে আমরা কাজ করব। তো আমরা ফাইলে এখন দেখব যে আমাদের যে উপরের দিকে যে আপনার রিবনগুলো দেওয়া আছে সেগুলোর পরিচিতি জানবো আমরা, এগুলোর কি কাজ। তারপর আমরা সামনের দিকে আগাবো। এখানে আছে ফাইল, ফাইলে ক্লিক করলে এখানে ইনফরমেশন, ফাইলের বিভিন্ন ইনফরমেশন রয়েছে। আপনি চাইলে এখানে ক্লিক করে এটা পাসওয়ার্ড প্রোটেক্ট করতে পারেন বা বিভিন্ন অপশন আছে এগুলো ইউজ করতে পারেন। তারপর নিয়ে গিয়ে নিউ নতুন ডকুমেন্ট খুলতে চাইলে খুলতে পারেন। ওপেনে ক্লিক করলে আপনার যদি পুরাতন কোনো ডকুমেন্ট ওপেন করার প্রয়োজন হয় সেক্ষেত্রে এখান থেকে আপনি সার্চ করে পাবেন, অথবা যদি আপনার রিসেন্ট হয় তো উপরের দিকে এটা পাবেন। সেভ, আমি যে ডকুমেন্টটা তৈরি করেছি সেটা সেভ হয়ে গেল। তারপর হচ্ছে আপনার সেভ এজ, সেভ এজে দিলে আপনার একটা লোকেশন, যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করতে পারবেন যেখানে আপনার ফাইলটা সেভ করবেন। তারপর আছে প্রিন্ট অপশন, আপনার ডকুমেন্ট রেডি হওয়ার পরে আপনি যদি প্রিন্ট দিতে চান সেক্ষেত্রে এখান থেকে প্রিন্ট দিতে পারবেন। শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করতে পারবেন। এক্সপোর্ট ক্লিক করলে আপনার বিভিন্ন ফরম্যাটে আপনার পিডিএফ বা ওয়ার্ড ফাইলে আপনি এটাকে এক্সপোর্ট করতে পারবেন। ক্লোজে ক্লিক করলে ক্লোজ হয়ে যাবে। ব্যাকে গেলাম। তারপর হচ্ছে হোম ট্যাব। তো এখানে দেখেন যে আপনার এই যে এক একটা রিবনের মধ্যে একটা গ্রুপ আছে, যে বিভিন্ন অপশন যেগুলো আছে এইগুলো সবগুলো মিলে একটা গ্রুপ। এই গ্রুপের যে বিভিন্ন কাজ রয়েছে। তারপরে এখানে আপনার যদি থ্রি ডটের মতো তীর চিহ্নের মতো যে এটা আছে এটাতে ক্লিক করলে আরও বিভিন্ন অপশন আসবে। তারপরে এখানে দেখেন যে এখানে ফন্ট সিলেক্ট করার জন্য এটাতে ক্লিক করলে বিভিন্ন যে ধরনের ফন্ট আপনার এখানে ইনস্টল করা আছে সেগুলো আসবে। আপনি যে ফন্টে লিখতে যাচ্ছেন ডকুমেন্টটা সেই ফন্টটা সিলেক্ট করবেন। এখান থেকে ফন্টের সাইজ নেবেন, এটা ফন্টের সাইজ ছোটো বড় করতে পারবেন। এখান থেকে আপনার Upper case lower case select করতে পারবেন। এখানে বোল্ড, এটাতে ইটালিক হবে, এটা নিচে আন্ডারলাইন করা যাবে, এটা আপনার ক্রস দেওয়ার জন্য বিভিন্ন অপশন রয়েছে এখানে। আমরা যখন আস্তে আস্তে কাজ শুরু করব, তখন সবগুলো বিষয়ে আমাদের একটা ধারণা হবে। এখানে আছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফটা আপনি যে ডকুমেন্টটা তৈরি করেছেন সেটা কিভাবে কতটুকু স্পেস থাকবে এক একটা প্যারার মধ্যে, ওই প্যারার ফরম্যাটগুলো এখানে আপনি রেডি করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার বাকিগুলো এত ইম্পর্টেন্ট না, যাই হোক। তো এখানে আছে ইনসার্ট, ইনসার্টেও সেম বিভিন্ন গ্রুপ রয়েছে। আমরা এগুলা কাজ করার সময় আমাদের কাজে ব্যবহার করব। তারপর আছে ডিজাইন। আপনি যদি একটা ফরম্যাট তৈরি করেন, শুধু আপনার বিভিন্ন রিজিউম মানে আপনার সিভি বা সার্টিফিকেট বা একটা প্রেজেন্টেশন তৈরি করতে গেলে যে ডিজাইন করার প্রয়োজন হবে, সেখানে আপনি এখান থেকে ডিজাইন করতে পারবেন। লেআউট, আপনার পেজের লেআউটটা কীরকম হবে, কতটুকু মার্জিন থাকবে, উপরে কতটুকু থাকবে, পাশে কতটুকু থাকবে, সেটা আপনি এখান থেকে মার্জিন বা আপনার পেজটা ল্যান্ডস্কেপে থাকবে নাকি পোর্ট্রেটে থাকবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তারপরে হচ্ছে রেফারেন্স, এটা খুব একটা ইউজ হয় না। মেলিং, রিভিউ, তারপরে হচ্ছে আপনার ভিউ, তারপরে আছে আরও হেডিংস, ওগুলো খুব বিশেষ একটা প্রয়োজন নেই। তো মোটামুটি আমরা এই যে রিবন সম্বন্ধে একটা আইডিয়া পেলাম। আমরা যখন ওয়ার্ডের কাজ শুরু করব, বিভিন্ন প্যারাগ্রাফ লিখব বা আপনার বিভিন্ন ডিজাইন করব, একটা সিভি ডিজাইন করব, একটা সার্টিফিকেট ডিজাইন করব, একটা প্রেজেন্টেশন ডিজাইন করব, তখন আমরা এই রিবনগুলোর ব্যবহার দেখব। তো আশা করি আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের যে প্রাথমিক একটা ধারণা সেটা আপনারা পেয়েছেন। আর পরবর্তী ক্লাসগুলোতে আমরা বিভিন্ন রিবনের ব্যবহারগুলো দেখাবো। আর ওয়ার্ডে কাজ করার আপনার প্রথম শর্ত হচ্ছে আপনার টাইপিং শিখতে হবে।
আর কারণ ওয়ার্ডটা মূলত আপনার টাইপিংয়ের জন্যই বেশি ব্যবহার করা হয়। ওয়ার্ড যত ধরনের আপনার প্যারাগ্রাফ বা যত ধরনের রাইটিং আছে ম্যাক্সিমাম আপনারা ওয়ার্ড ফাইলই করে থাকি। অফিসিয়াল ডকুমেন্টগুলো বা চিঠিপত্র যা যাবতীয় লেখালেখি আছে ম্যাক্সিমাম আমরা ওয়ার্ডই করে থাকি। সেই জন্য আপনার টাইপিংটা শিখতে হবে। আমরা ওয়ার্ডের কাজ শুরু করার আগে টাইপিং বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দিব। আশা করি আপনারা টাইপিংটার সম্বন্ধে মোটামুটি একটা স্পিড তৈরি নিতে হবে। আপনার টাইপিংটা খুব হাই স্পিড করতে হবে এরকম না, ঠিক আছে? কাজ করতে করতে আপনার স্পিড বাড়বে। তো যতটুকু প্রয়োজন আপনার অফিসিয়াল ডকুমেন্টগুলো তৈরি করার জন্য, একটা চিঠি লেখার জন্য যে স্পিডটা প্রয়োজন সেটা আপনাকে গেইন করতে হবে। সেটার জন্য আপনার প্রচুর প্র্যাকটিস করতে হবে। তো আমরা কীভাবে টাইপিং স্পিড বাড়ানো যায় সে ধরনের আপনার ইনফরমেশন আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো আজকের এই পর্যন্তই। আপনাদেরকে আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আগামী পর্ব থেকে আমরা ইনশাল্লাহ মাইক্রোসফট ওয়ার্ডের কাজ এবং টাইপিং নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।